পাশে থাকো। বলে শোনো পার্বতী, শিবের গানটা তুমি ওই ইডেন গার্ডেনে নিয়ে যেও না, ওই ভাবটা রাখো। এইরকম ধরনের বকা খেয়েছি আমরা ওদের কাছ থেকে। তারপর কি বলছিলি বল?
তার না বলো কেমনে পড়িবে বলছে, তো খেয়ে যাচ্ছে, যার জন্য রেকর্ডিংটা বারবার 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 করে হয়েছিল। আর পরের দিন যখন এই কোনো কিছু হারাবে না, তখন কিন্তু হৈমন্তী দিয়া গাইলেন, বলে আজ কিন্তু ফাটিয়ে গানটা গাইলো। তা শুনতে শুনতে বলছে তখন।
আর খুব ভাগ্য ভালো যে এদের আমি এত কাছের করে পেয়েছি। গান ছাড়াও না উনি আমাকে এত বুদ্ধি দিতেন, এত কিভাবে চলবো, ওইখানে যাবো যে ওইখানে কিভাবে কথা বলবো শিখে নিতে হবে, মানে গানের ভাবটাই আসল, এইটা হচ্ছে আসল কথা। এবং এই যে যারা বাজাচ্ছেন ওরা এই তার মধ্যে পাকা চুল নিয়ে বসে আছে বাবুয়া, ও যে কি মজার ছেলে। আর আমাদের গান খারাপ হলে না ওরাও বলে দিত, বলতো দিদি তোমার এটা ঠিক হয়নি। আমরা মাথা নিচু করে শুনতাম, কেন জানেন? আমার গানটা এ ওয়ান করে গাইতে হবে, উল্টো পাল্টা গাইলে আমার চলবে না, তাই কি না বল?
কি অপূর্ব দিদি, আমার না এরকম করে মনে হচ্ছে বলি যে তুমিও যে কত ভালো।
আরে আমি ভালো না, আমাকে ভালো ওরা করে দিয়ে গেছে।
না গো দিদি, আমরা তো বুঝি যে এত শিশুর মতো সহজ করে তুমি কথাগুলো বলছো, এটা কি কম?
জান এই স্কেলেই গাই, তোরা একটু ওপরটা গেয়ে দিস, আমি পারছি না।
চলো গানটায় যাই তাহলে।
এই তুই রিদমটা কি হয়েছিল মুখে একটু বল। কোনো কিছু হারাবে না, কারো কাছে হারলে মনে মনে এইটুকু মেনে নিতে পারলে পাবে সব তুমি যা চাও। প্রাণ ভরে থাকবে সে এই মনে করলে, এই দুটি হাত দিয়ে দুটি হাত ধরলে পাবে সব তুমি যা চাও। তার আরো কাছে সরলে পাবে সব তুমি যা চাও। আজ কত বছর, সেভেন্টি নাইনে গিয়েছিলাম এই গানটা, এখনো সারেঙ্গিটা বাজছে। সেই গানটা প্রথমে শুনে আমি তখন এইচ এম বিতে একটা রিহার্সাল রুম ছিল, সেখানে আগে মিউজিক ডিরেক্টর এসে গান শেখাতেন, আর্টিস্টকে নিয়ে বসতেন, গানটা বোঝাতেন। এখন এইসব সব কোথায় চলে গেছে গো? মাঝে মাঝে আমার তো অনেকটা বয়স হয়ে গেল, খুব মিস করি এইগুলো। এখন কিরকম গান করে জানেন তো, যদি দু একটা গানে আমাদের ডাকে, এক লাইন এক লাইন করে গানটা শিখতে হবে না, আপনি ওই প্রথম লাইনটা গেয়ে দেবেন, সেকেন্ড লাইনটা একটু গ্যাপ দিয়ে গাইবেন, তারপরে কোনো একটা কিছু হয়তো ভুল হলো ওটা। তা একটা জায়গায় এমন হয়েছিল, সুরটা ঠাকুরের আশীর্বাদে আমরা তো বুঝতে পারি, একটু বাচ্চাবেলা থেকে ওরকম গান করে এসেছি, একটা জায়গায় খুব বেসুরো লেগেছে সুরটা। তখন আমি বললাম এই আর একটা টেক করবি ভাই, ওটা সুরে হয়। দিদি আপনি বাড়ি চলে যান নিশ্চিন্ত মনে, ও সব আমরা ঠিক করে দেবো।
আজকাল গানের গলার সুর মেশিনে ঠিক হয়। আমি তো যেতে পারলাম না, আমি বললাম না বাবা আমি বাজাবো না, ওটা আমি ঠিক মতন গেয়ে যদি কিছু ভুল ত্রুটি থাকে তোমাদের যখন কানে লাগবে, কিন্তু আমার যেটা কানে লেগেছে, এই যে আমরা, আমি একটু বেশি বকবক করছি না আপনারা
একটু বকবক হোক, আমি ঠিক সময় মতো ওরা আমাকে বলবে যে সময় শেষ, তখন থামিয়ে দেবো, ততক্ষণ চলুক।
কি একটা কথা বলতে যাচ্ছিলাম, এখনো সারেঙ্গিটা বাজছে, আমি কিরকম করে গাইছি জানেন? দে সুরটা দে। এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো চেনা চেনা আতরের গন্ধ। উনি আমাকে বোঝাচ্ছেন, শোনো খালি গানটা গাইলে হবে না, গানটা কি বলছো যে একটা আসর যেন হয়ে গেছে, তখন ওই আতরের গন্ধ আর সুর ভেসে ভেসে আসছে, তুমি তখন আপন মনে গাইছো এখনো সারেঙ্গিটা বাজছে। আর যেহেতু গারে মাগা একটা ছিল, ওটা আসলে বেস করা ছিল গৌরসারং রাগের উপরে। গৌরসারং রাগটা কিরকম একটু বলি। সাগারে গারে মাগা পা মাগারে গারে মাগা পা সা নি পা মাগা রে গারে মাগা পা রে সা রে সা। मेरो मन, এই তিন তাল বাজা বাবু। मेरो मन नंद लाल सो अटको, मेरो मन नंद लाल सो अटको, मेरो मन मन बस गयो अली श्याम सुंदर की, मन बस गयो अली श्याम सुंदर की, मोर मुगट को लटको, मेरो मन नंद लाल सो अटको, मेरो मन नंद लाल सो। सा ग रे ग रे मा ग पा मा ग रे ग रे मा ग पा सा नि पा मा ग रे ग रे मा ग पा रे सा। मेरो मन नंद लाल सो अटको, मेरो मन नंद लाल सो अटको, मेरो मन नंद लाल सो। बजा। आ आ आ आ मेरो मन नंद लाल सो नंद लाल सो नंद लाल सो अटको, मेरो मन नंद लाल সো নন্দলাল সো নন্দলাল সো গারে মাগা, এইটা আমাকে গাইতে হবে। আমি তো এই গানটা শিখে এসেছি। অভিজিৎদা বললেন, শোনো, ওই ওই আবেশটা রয়ে গেছে, তুমি যেন আরও শুনতে পাচ্ছ আতরের গন্ধ আসছে, সেই যে সারেঙ্গি বেজেছিল, তবলা বেজেছিল, তোমার কানে যেন আসছে, তুমি উদাস হয়ে গাইছো। আর আমি না প্রথমে কি করেছিলাম জানেন, গারে মা গা পারে, এই তুমি ভুলে যাও যে তুমি হরিহর শুক্লার মেয়ে, তুমি ক্লাসিক্যাল ছোটবেলা থেকে শিখেছো। এটা কিভাবে বলতে হবে, তোমার মানসিকতা ওই সারগাম বলাটার সঙ্গে মিশে যাবে। আমি কিরণ তখন গাইলাম গারে মা গা পারে সারে সা, এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো চেনা চেনা আতরের গন্ধ, এখনো চেনা চেনা আতরের গন্ধ, এ কি রোমাঞ্চ, শুধু রোমাঞ্চ নাকি আগামী দিনের কোনো ঝড়ের আভাস বয়ে আনছে, এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো সারেঙ্গিটা বাজছে, গারে মাগা পারে সানি গারে মাগা।